নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর যে সুপ্রিম কোর্ট চাকরি যে বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তাতে স্থগিতাদেশ দিয়ে দিল আগামী জুলাই ষোলোই জুলাই পর্যন্ত। সব থেকে বড় খবর যে যেটা সুপ্রিম কোর্ট লিখিতভাবে জানালো, তার আগে যখন শুনানির সময় তারা জানিয়েছিল যে সত্যহীনভাবে কোনোভাবে স্থগিতাদেশ তারা দেবেন না, তবে কিছুক্ষণ লিখিত নির্দেশ তারা দিয়েছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ তারা জানিয়ে দিল যে আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যেটা কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল, সেই বাতিলের উপর স্থগিতাদেশ দিল, আপাতত বাতিল হচ্ছে না। যেটা আবার বলি যে সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের উপর স্থগিতাদেশ দিল, যদিও যখন শুনানির সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছিলেন সত্যহীনভাবে তারা কোনো স্থগিতাদেশ দেবেন না, যেটা থেকে মনে আমরা মনে করছিলাম যে হয়তো স্থগিতাদেশ দিতে পারে, মানে এমন বা নাও দিতে পারে, এরকম একটা মনে মনে হচ্ছিল। কিন্তু লিখিত নির্দেশ যেটা দিয়ে হয়েছে সেটা জানিয়ে দিল সুপ্রিম কোর্ট যে আপাতত চাকরি বাতিল হচ্ছে না। অর্থাৎ কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চ যে সাতাশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিল করে দিয়েছিল, সেই বাতিল আপাতত কার্যকরী হচ্ছে না, স্থগিতাদেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে আজ সকাল থেকে দীর্ঘ হিয়ারিংয়ের পর সুপ্রিম কোর্ট এবং সেখানে রাজ্যের তরফ থেকে বক্তব্য রাখা হয়, এসএসসির তরফ থেকে বক্তব্য রাখা হয়, মাধ্যমিক পর্ষদের পক্ষ থেকে, মাধ্যমিক যে সেকেন্ডারি বোর্ডের পক্ষ থেকে, অর্থাৎ মাধ্যমিক বোর্ডের পক্ষ থেকে বক্তব্য রাখা হয়, যোগ্যদের অযোগ্য সবাইকার আইনজীবীরা সেখানে বক্তব্য রাখেন। প্রায় দশজন, যেহেতু দশজন দশটি মামলা হয়েছে, সব মামলা একত্রিত করে শোনা হয়। শোনার পর যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দুটি ধাপে শোনা হয়, তার আগে বলে নিই, প্রথম ধাপ সেটা এক ঘন্টা একটার সময় শেষ হয়, তারপরে এক ঘন্টা বিরতির পর দু ঘন্টা দুটোর সময় আবার শুনানি শুরু হয় এবং সেই শুনানি শেষ হওয়ার সময় প্রধান বিচারপতি বলেন যে সত্যহীনভাবে তিনি এই স্থগিতাদেশ দেবেন না, এমন মন্তব্য করেছিলেন। কিন্তু এবং কিছুক্ষণের মধ্যেই লিখিত নির্দেশ তিনি জানাবেন। যে লিখিত নির্দেশ এসছে, যেটা আমরা দেখলাম যে আপাতত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হচ্ছে না। এটা একটা খুশির খবর যে আপাতত কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ বহাল থাকছে না, সেই নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট।
এবং পরবর্তী ক্ষেত্রে যে আমরা এবং সেই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে পরবর্তী শুনানি ষোলোই জুলাই হবে এবং সেখানেই তারা পরবর্তী নির্দেশ দেবেন। আপাতত যেটা বলতে দ্বিধা নেই যে সুপ্রিম কোর্ট লিখিতভাবে জানিয়ে দিল যে আপাতত কারুর চাকরি বাতিল হচ্ছে না, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশ আপাতত কার্যকারী হচ্ছে না। যারা পরে এসছেন তাদের জন্য বলি, যারা আমার ব্লগ ব্লগ দেখছেন, রাস্তাঘাটে আছেন তাদের জন্য বলি যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বাতিল করে দিয়েছিল তা আপাতত কার্যকারী হচ্ছে না। সুপ্রিম কোর্ট সেই বাতিলের উপর স্থগিতাদেশ দিয়েছে। দীর্ঘক্ষণ শুনানি, সকাল সাড়ে দশটায় শুনানি শুরু হয় প্রধান বিচারপতির বেঞ্চে। সেই বেঞ্চে দুটো ধাপে শুনানি শুরু হয়, প্রথম ধাপ একটা পর্যন্ত হয়, পরে আবার দুটো দুপুর দুটো থেকে শুনানি শুরু হয়। দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট কয়েক কিছুক্ষণ আগেই লিখিতভাবে নির্দেশ দিয়েছে যে আপাতত কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, চাকরি বাতিলের নির্দেশ, সেই নির্দেশ কার্যকারী হচ্ছে না এবং ষোলোই জুলাই তারা পরবর্তী নির্দেশ দেবেন। অর্থাৎ আপাতত ষোলোই জুলাই পর্যন্ত এই নির্দেশ কার্যকারী হচ্ছে, কলকাতা হাইকোর্টের নির্দেশ কার্যকারী হচ্ছে না, স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। কিন্তু আজকে যে প্রশ্নগুলো উঠেছে সুপ্রিম কোর্টে, যে জালিয়াতি হয়েছে এটা সুপ্রিম কোর্ট বারবার প্রধান বিচারপতি বলেছেন, এসএসসিও তারা স্বীকার করে নিয়েছে এবং বিকাশ ভট্টাচার্য যিনি আইনজীবী তিনি তো সুপ্রিম কোর্টে সওয়ালে সওয়ালে তিনি প্রশ্নই তুলে দিয়েছেন যে দশ থেকে পনেরো লাখ টাকা করে প্রতিটা শিক্ষকের পদ বিক্রি হয়েছে। এই সমস্ত শুনেই কিন্তু সুপ্রিম কোর্ট তারা মন্তব্য করেছেন, তারা যা কাগজপত্র পেয়েছেন তা থেকে পরিষ্কার তাদের কাছে যে একটা সিস্টেমেটিক্যালি একটা করাপশন হয়েছে, এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে। তা সত্ত্বেও কিন্তু আপাতত চাকরি বাতিল হচ্ছে না, স্থগিতাদেশ রইল। তো কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, দেবাংশু বসাকের বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ কার্যকারী হচ্ছে না। সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিল, অর্থাৎ স্থগিতাদেশ দিল। ষোলোই জুলাই পরবর্তী মামলা পরবর্তী মামলার শুনানি হবে ষোলোই জুলাই এবং সেদিনই হয়তো নিষ্পত্তি হবে, সেদিন চূড়ান্ত রায় দেবে সুপ্রিম কোর্ট। যাই হোক, যারা একটা অনিশ্চয়তার মধ্যে ভুগছিলেন তারা একটা জায়গায় মানে অন্তত করে দু মাসের জন্য স্থগিতাদেশ হলো, কারণ তারা অনেকেই ভেবেছিলেন হয়তো স্থগিতা, আমরাও ভাব বুঝতে পারছিলাম না সুপ্রিম কোর্ট কি সত্যি যে যখন প্রথম থেকেই সুপ্রিম কোর্ট দুর্নীতি হয়েছে স্বীকার করছে তাহলে স্থগিতাদেশ দেবে কিনা। কিন্তু শেষমেশ লিখিত নির্দেশে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে আপাতত ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ থাকছে, ষোলোই জুলাই পরবর্তী নির্দেশ তারা দেবেন। অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছিল সেই নির্দেশ আপাতত কার্যকরী হচ্ছে না। যারা সুপ্রিম কোর্ট এই নির্দেশের উপর স্টে অর্ডার বা স্থগিতাদেশ দিল। ধন্যবাদ। যারা দেখলেন আমার চ্যানেলটাকে তারা লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।